আপনারা দেখতেছেন হাইব্রিড হোয়াইট লিজা ফুলকপির চারা। বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। কৃষকদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং আমাদের কাছে হোয়াইট লিজা ফুলকপির চারা এবং আরও বিভিন্ন প্রকারের ফুলকপির চারা আমাদের কাছে রয়েছে। আমাদের চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত, শতভাগ শিকড়যুক্ত কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। এবং আমাদের কাছে বিভিন্ন প্রকারের ফুলকপি সহ বিভিন্ন প্রকারের বাঁধাকপির চারা রয়েছে, বিভিন্ন প্রকারের বেগুনের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের মরিচের চারা রয়েছে, আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা রয়েছে। আপনারা আর দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ঠকবেন না, সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়া হবে। আমরা চারাগুলো বাসযোগে বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি।